প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের রিভিউতে স্বাগতম। তো চলে আসলাম একটা বাজাজের Platina গাড়ি নিয়ে, যাদের বাজেট কম। অনেক ভাই ব্রাদার আছে যে নাম্বার করা সহ কম বাজেটে একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর হবে। Bajaj Platina ফরিদপুরের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ খুবই অল্প দামে আমাদের কাছ থেকে বাইকটা আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে বাইকের নাম্বার ফরিদপুর হ বারো একুশ তেষট্টি। এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন। এই বাইকটার দুটা, এই বাইকের যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা একদম নতুন, আমি নিজে লাগাইছি, নতুন ইনটেক ট্যাঙ্কি লাগানো। এটা হচ্ছে বাইকের সামনের ভিউ, দেখেন খুবই সুন্দর আছে। এবং যারা কমের ভিতরে একটা বাজাজের Platina গাড়ি খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুবই অথেন্টিক একটা বাইক, আসলে পুরাতনের ভিতরে ভালো। এগুলা অনেকেই খুঁজে থাকে যে অল্প দামের ভিতরে একটা Platina গাড়ি কিনবো। তো এই Platina গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদরে, শিবরামপুর খলিলপুর সুলতানপুর খেয়াঘাট, মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। পঁচিশ সাল পর্যন্ত, মানে এই বছরের লাস্ট পর্যন্ত কাগজটার মেয়াদ আছে। আর ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। দেখেন একদম ইনটেক আছে, গাড়িটা চলা আছে, দেখেন এই অবস্থা। তো যাদের এই ধরনের বাইক লাগবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশনটা দেখাবো। প্রিয় দর্শক গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। এটা কি কি স্টার্ট, এটা সেলফ হয় না, তবে গাড়িগুলো খুবই ভালো। দেখেন সোয়া দিলেই স্টার্ট। তো দর্শক এই গাড়িটার মাইলেজ পাবেন পার লিটারে পঁয়ষট্টি কিলোমিটার এবং টপ স্পিডে যাবেন একশো কিলোমিটার পার আওয়ার। এই গাড়িটা একশো টান উঠে, যারা চালাইছে তারা জানে। আর এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, হয় নাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি। আসেন দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা কম বেশি করে নিতে পারবেন। এটা ফিক্স না, অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই মেসার্স আর এস অটো গ্যালারিতে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।